স্যার, আপনার স্কুলের নামটা কি?
Chalitachhari model SB school.
আচ্ছা আচ্ছা, আর আপনার নামটা?
আমার নাম দুলাল চন্দ্রনাথ।
আচ্ছা, তো আপনাদের স্কুলে আসলাম, আমিও তো স্কুলের টিচার। তো আপনাদের স্কুলে আসার পরে মানে এটা দেখে তো আমি খুব মানে আপ্লুত হয়ে গেছি স্যার। আমাকে একটু বলবেন মানে এত সুন্দর সবজি এগুলা কে করে, কিভাবে করে? আমি যদি সবাইকে একটু দেখাই, আগে একটু দেখাই দিই তারপর।
হ্যাঁ, আচ্ছা দেখান। এদিকে এই যে ধনিয়া পাতা,
হ্যাঁ, এটা তো আপনাদের স্কুল, আপনাদের স্কুলের গ্রাউন্ডও কিন্তু খুব সুন্দর স্যার। এটা আপনাদের স্টাফ রুম, বাহ! ও পরিবেশটাও খুব মনোহর কিন্তু আপনাদের স্কুলের। এটা পেঁপে গাছ না স্যার? এটাও কি আপনারা লাগাইছেন না অটোমেটিক উঠছে?
এটা আমাদের নিজের লাগানো। না না, লাগানো লাগানো লাগানো, খুব সুন্দর।
লাগানো। আপনি এখানে কত বছর ধরে আছেন?
এই তো প্রায় 11 বছর।
তাহলে সম্পূর্ণ মানে যত ইনোভেশন আছে সব আপনি করতে আছেন না স্যার?
আমার স্যারেরাও সহযোগিতা করেন, আমি একা তো পারবো না, সবাই মিলেমিশে করি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
তার মধ্যে আমি যতটা পারি আমার নিজের সময়টা দিই।
হুম। আপনার মানে SCHOOL প্রাঙ্গণে এরকম মানে একটা এগ্রিকালচারের ব্যাপার, এটা মানে খুব Unic লাগলো স্যার।
আসলে আমি ছোটবেলার থেকেই কিছু কিছু সবজি চাষ টাস করতাম, চাষের সঙ্গে জড়িত ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যার জন্য এখন যে একটা সরকারি নিয়ম আছে স্কুলে kitchen গার্ডেন করা, তো ওই kitchen গার্ডেনও আমি করলাম এইভাবে, যেখান থেকে প্রতিনিয়ত স্টুডেন্টের জন্য কিছু সবজি আমি এখানে পেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। স্যার, আমি দেখলাম অনেক স্কুলে কিন্তু জায়গা থাকে, শুধু তাদের মানে মানসিকতার অভাবে বা কে করবে ওইটা।
না, আমি তাদেরকে ছোট করব না, অনেক ক্ষেত্রে তাদেরও অনেক প্রতিবন্ধকতা থাকে, অনেক প্রতিবন্ধকতা থাকে।
আচ্ছা।
দেখা গেল সবজি ক্ষেতটা করলো, সেখান থেকে সবজি ক্ষেতটা হয়তো উধাও হইয়া গেল গিয়া, নিল গিয়া কেউ, কিন্তু আমার এখানে নিচ্ছে না, নিচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নিচ্ছে না, মানে চুরির ভয়টই নেই, বা পাড়া প্রতিবেশীরাও সহযোগ করে।
ভয় তেমন। ওরা সহযোগিতা করে, আমার স্টুডেন্টরা এখানে খেলাধুলা করে, ওরা সহযোগিতা করে।
আমি যেখানে দেখতে দেখতে পাইতেছি স্যার, এখানে কতগুলা মানে ধনিয়া গাছ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের স্কুলেরই লাগানো।
তো হ্যাঁ হ্যাঁ। তো এখান থেকে আপনাদের সবজিতে হয়ে যায় না?
ফল নিতে লাগে কি নিতে পারবে ফল?
তো স্যার, এই ধনিয়া গাছ তাহলে আপনাদের মানে সবজি যখনই রান্না হয় বা ডিমের তরকারিও রান্নার মধ্যে এটা দিলে তো খুব স্বাদ হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবজির মধ্যে, সবজি বা ডিম তরকারি সবগুলোর মধ্যে এই ধনিয়া পাতা আমরা ব্যবহার করি।
হুম।
হয়তো কালকে, আগামী আজকে তো ডিমের দিন, অলরেডি রান্না হচ্ছে।
আমিও আমাদের স্কুলে দেখি স্যার, মানে ধনিয়া পাতাটা আনা হয় না। কেন আনা হয় না? কারণ হলো মানে সবজি তো আগের দিন কিনে বা কয়েকদিন আগেও কিনে নিতে পারে, ধনিয়া পাতা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্য আমি, হ্যাঁ একদম একদম
তো এরকম তরতাজা থাকলে তো এটা এনি টাইম দেওয়া যেতে পারে, মানে ওইটার একটা মানে ঘ্রাণও আসবে খুব ভালো।
খুব ভালো।
বাহ। আর
এই তো, এই যেমন কালকে আমাদের লাউ সবজি হবে খেতে, দেখুন
আচ্ছা, এটা এটা দেখে আমি বেশি আপ্লুত হলাম স্যার। মানে আপনার মানে নিজের করা SCHOOL প্রাঙ্গণে এতগুলা লাউ।
এই যে, আরো আসেন, আরো আসেন, আরো আরো দেখবেন, আসেন আসেন, ভেতরে আসুন, আরো আসুন,
ও মাই গড। হ্যাঁ হ্যাঁ। ও
এই যে আরো আসুন, এই যে
হ্যাঁ হ্যাঁ। বাহ, কত বড় বড় লাউ এগুলা।
এগুলো কালকে কালকে খাওয়াবো, 7-8টা কালকে কাটবো ভাবছি।
হ্যাঁ। আর বাজার থেকে তো অনেক সময় মেডিসিনের লাউ আসে।
আমার এক একদিনে না, আমাদের এখানে সম্পূর্ণ অর্গানিক, এখানে মেডিসিন বলে কিছু নেই, এটা আমাদের নিজেরই তৈরি, নিজেরই ফলন।
হুম। হ্যাঁ। তো স্যার, লাউ শাক বা ডাঁটাগুলা মানে ওইগুলোও কি রান্না মাঝে মধ্যে করা যায় না?
এখানে এগুলো মাঝে মধ্যে দেওয়া যায়, খিচুড়িতে ওই কুমোরের ডোকার পরিবর্তে লাউ ডোকা দেওয়া যায়, ওইটা দেওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা।
তবে সিদ্ধটা একটু কম করতে হবে, সিদ্ধ বেশি হলে টক হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
কুমোরের ডোকা যেমন টক হয় না, এটা কিন্তু একটু টক হয়ে যাবে সিদ্ধ বেশি হলে।
হ্যাঁ স্যার, মাত্র তো ফলন শুরু হয়েছে না স্যার?
প্রচুর, এই যে প্রচুর আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা তো প্রচুর ফলন হবে।
হ্যাঁ, ফলন হবে।
মানে
তবে এটি এখানে একটা টেকনিক আছে, মানে কি বলবো, আমার যে লাউ গাছটা লাগানোর যে টেকনিক, এটা অনেকে জানে না।
হ্যাঁ।
আমি বলতে চাই এরকম যদি করেন ওনাদেরও হবে, যারা চেষ্টা করছেন হচ্ছে না তাদের জন্য আমি বলবো, আমি যেটা করেছি একটু দেখিয়ে দিন এখানে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এই যে লাউয়ের যে পিঠটা, গর্তটা, এইটা আছে 6 ফুট বাই 4 ফুট, লম্বা 6 ফুট, পাশে 4 ফুট।
হ্যাঁ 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 হ্যাঁ। এই তো লম্বা, লম্বা, আর এটা পাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে লম্বা 6 ফুট, এমনি 4 ফুট, আর এর ডেপথ আছে, গভীরতা আছে 3 ফুট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 6 4 3।
মানে ছোটোখাটো একটা চৌবাচ্চার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা করলে হয় কি, এরপরে এটাকে মাটি, গোবর সার ইত্যাদি মিশিয়ে ভরাট করে দিয়েছি।
হুম। আচ্ছা।
এতে হয় কি, লাউয়ের শিকড়গুলো ছড়াইতে পারে, না হলে কিন্তু লাউ ঠিকমতো হবে না।
হুম হুম।
লাউ শিকড় যত বেশি ইজি মাটিতে ছড়াবে, নরম মাটিতে ছড়াবে,
অ্যাকচুয়ালি স্যার এই নলেজটা কিন্তু আমারও ছিল না।
হ্যাঁ
মানে আমরা তো জাস্ট একটা গর্ত করে গোবর টোবর মাটি টাটি দিয়ে করে।
হ্যাঁ, ওইটাতে বেশি হবে না, ফলন ভালো হবে না, কম হবে।
আচ্ছা, এত ফলন গটার পেছনে এটাই রহস্য না?
ওইটা মেইন টেকনিক এটা।
তো আপনি এত কিছু জানেন স্যার।
আমি তো আগে বলেছি, আমি একদম ছোটবেলা থেকেই সবজি চাষের সঙ্গে জড়িত ছিলাম, বিভিন্ন রকমের চাষবাস মা বাবার সঙ্গে করেছি। যদিও আজকে আমার মা বাবা দুজনেই নেই, ওরা স্বর্গীয় হয়েছেন।
আচ্ছা,
তো এগুলো করে আমি দেখেছি, আমি গতবারও পেয়েছি, এক সিজনে প্রায় 200-র উপরে লাউ কেটেছি আমার স্কুলের জন্য। এক এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একদিন ওই 7-8টা করে, যেমন কালকে কাটবো, তাও 7-8টা কাটবো।
মানে লাস্ট সিজনে। হ্যাঁ, আবার নেক্সট উইকে আবার এতগুলা চলে আসবে।
হ্যাঁ, প্রতি প্রতি সপ্তাহে আসবে এইভাবে।
হ্যাঁ,
তাতে করে আমার স্কুলের কিছু খরচা কমছে, কিছু খরচা তো হচ্ছে এখানে, আবার কিছু খরচা আবার কমে যাচ্ছে, বাজারের খরচাটা কমে যাচ্ছে।
অবশ্যই। এবং সবচেয়ে খরচার থেকেও সবচেয়ে তরতাজা ব্যাপারটা ওরা পাচ্ছে না।
তরতাজা এবং স্টুডেন্টরা খেয়ে খুব খুশি হয়। এটা বাজারের থেকে কেনা সবজিটা যতটা শক্ত হয় এরকম না, এটা খুব সফট হয় এবং সুস্বাদু।
<laughs> হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। আপনাদের থিঙ্কিং, এখানে বেগুন গাছ, তারপর কোমর গাছ, টমেটো।
টমেটো গাছ, ওই যে কুমোরের ডুগা হয়েছে।
হ্যাঁ, টমেটো গাছ অ্যাকচুয়ালি 10টা থাকলে মনে হয় নিজেরা টমেটো চলে যায়।
আবার একটু ছাই মেরে দিয়েছি যাতে কোনো পোকামাকড় ধরবে না এতে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু ছাই ছিটিয়ে দিলে আমাদের যে মিড ডে মিলের চুলার যে ছাইগুলো, এগুলোকে আমরা ব্যবহার করছি, ফলে পোকামাকড় ধরবে না।
হ্যাঁ হ্যাঁ স্যার। একদম একদম।
একদম এতে আমরা পোকামাকড় থেকে দূরে আছি, সার ওষুধ লাগবে না।
আর জায়গাটাও তো একেবারে মানে মানে কোনো নোংরা নেই।
খুব সুন্দর। আর এটাকে একটু বেড়া দিয়ে রেখেছি যাতে করে ছাগল গরু ঢুকতে না পারে।
হুম। আচ্ছা, চুরি হওয়ার কোনো চান্স নেই?
একদম না। তো মাঝে মধ্যে কেউ হয়তো এক দুটা ওই লাউয়ের ডগা নিয়ে যায়,
আচ্ছা, তাও বলে নেয়।
না না বলে আর কি, খুব রেয়ার, একবার দুবার নিয়েছে।
আচ্ছা আচ্ছা, লাউ নেয় না? লাউ নিয়েছে।
না না না, ওই ডগা কয়েকটা নিয়েছিল বোধহয়, ব্যাস কয়েকটা নিয়ে গেছে আশেপাশের কেউ।
আচ্ছা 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 আচ্ছা, হয়তো বা কোনো ইমার্জেন্সি দরকার বাড়ি ঘরে নিয়ে নিয়েছে।
যাই হোক, তাতে আমাদের লস হয় নাই, এই আর কি চলছে।
অসুবিধা নেই স্যার। <laughs> বাহ, খুব সুন্দর লাগলো, আপনারাও দেখতে হ্যাঁ।
ওই যে এখান থেকে আদা লাগাবো, রেডি করে রেখেছি
ও, আদার জায়গা অলরেডি রেডি।
অলরেডি, আদা জায়গাটা রেডি করেছি। একটা লাইনে কেজি দুয়েক আদা লাগাবো, সারা বছর আর কিনতে হবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটা করে রেখেছি, এটা 1 ফুট বাই 1 ফুট ড্রেন করে আবার মাটি চাপা দিয়েছি, গোবর দিয়ে মাটি চাপা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
এখন শুধু লাগাবো, একদম প্রিপেয়ার্ড, শুধু আদাটা গুজে দেব, চারা হবে, তারপর এখান থেকে আদা হবে, আমরা আদা তুলবো।
ও, মানে প্রিপারেশন চলছে না মাটি? হুম হুম। মানে একবার আদা হলে তো কয়েক বছর চলে যায়।
এই যে না, একবার একটা এক বছরে, পরের বছর আবার লাগাবো, এক বছরের জন্য আমার আর কিনতে হবে না।
এক আচ্ছা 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 আচ্ছা
তাহলে আমার মিড ডে মিলের কিছু খরচা বেঁচে গেল।
আচ্ছা।
এই যে টমেটো ধরছে, মাত্র ফুল এসেছে, এই যে কাছে এনে দেখান, এই যে এই যে এই যে এই যে চারা টমেটো বেরিয়ে আসছে, এভাবে আসবে আরো।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ও, টমেটো তো চলে এসেছে। হুম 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 হুম। বাহ, খুব সুন্দর প্রেজেন্টেশন, খুব সুন্দর, ভালো লাগলো স্যার।
এই যে ফুল আসছে আরো, দেখুন, এই যে এই যে,
আমিও আমার স্কুলে করার চেষ্টা করব আপনার থেকে ইন্সপায়ার হয়ে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো হবে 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 হবে, এই তো মাত্র বড় হচ্ছে এগুলো, একটু লেট সিজনে এগুলো হবে, এই বর্ষা এলে এগুলো শুরু হয়ে যাবে।
ও, বেগুন গাছ না? বেগুন ফলন হয়? হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলা তো
এগুলো একটু ছাই মেরে দিয়েছি যাতে পোকামাকড়, এগুলো লসিম, এগুলো হবে।
মানে এগুলা কি গাছ স্যার? লসিম গাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওইটাও তো সবজিতে আরামসে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
মানে এমন ফলন করছেন যেগুলা মিড ডে মিলের সাথে সামঞ্জস্যপূর্ণ, মানে মিল থাকে।
মিড ডে মিলে ব্যবহার করা যায়। হ্যাঁ হ্যাঁ, গত সিজনে প্রায়,
বাহ। স্টুডেন্টরা, আচ্ছা একটা কথা, স্টুডেন্টরা আপনাদেরকে এই কাল্টিভেশনে হেল্প করে?
হ্যাঁ যথেষ্ট হবে, ওরা জল দেয়, ওরাই আবার আমাদের সঙ্গে সহযোগিতা করে, খুব ইন্সপায়ার।
তাহলে এরা তো অনেকটা ইন্সপায়ারও হবে বাড়িঘরেও করা।
এরা ভবিষ্যতে নিজেরাও করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখান থেকে যে নলেজ ওরা পাচ্ছে, ওরা যে উৎসাহ পাচ্ছে, এটা নিয়ে ভবিষ্যতে ওরা নিজেরা করবে, যেমনটা আমি করছি।
ওইটা তো স্যার এডুকেশন, একদম মানে খুব ভালো একটা এডুকেশন।
একদম একদম।
স্কুলে থেকে যখন জানতে পারলো, শিখতে পারলো, ওরা বাড়ি ঘরে করতে পারলো, মানে সতেজও খাবে, পাশাপাশি ওরা মানে খুব ভালো একটা নলেজও পাবে।
হ্যাঁ,
বাহ স্যার, খুব সুন্দর লাগলো। আপনাদের স্কুলের নামটা আবার বলবেন?
Chalitachhari model SB school.
আচ্ছা আচ্ছা, thank you, ধন্যবাদ স্যার।
সবাইকে নমস্কার।
Thank you. Hmm.